অপারেশন সিঁদুরের সাফল্যে উৎসবের আমেজ গোটা দেশ জুড়ে। শহরের পাশাপাশি এবার হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম গোঘাটেও দেখা গেল উচ্ছ্বাস। অপারেশন সিঁদুরের সাফল্যে সিঁদুর মেখে উচ্ছ্বাসে মাতলেন মহিলারা। এর পাশাপাশি আবির খেলে, বাজি ফাটিয়ে ও মিষ্টিমুখের মাধ্যমে উৎসবের আবহ তৈরি হয়। সেনার এই অপারেশনে গর্বিত সকলে। সেনাদের জয়গান ও বন্দে মাতরম স্লোগানে মুখরিত হয় গোটা এলাকা। গোঘাটের এই প্রত্যন্ত গ্রামের বাসিন্দাদের দাবি, এই অভিযানের পর ভারতবাসী হিসেবে তারা গর্বিত। আগামী দিনে দেশকে সন্ত্রাস মুক্ত করতে কেন্দ্র সরকার আরো কঠোর পদক্ষেপ নিক, এটাই চাইছেন সকলে।
অ্যাটাক করেছিল হচ্ছে, সেইটার মুখ্য জবাব দিয়েছে ভারতবর্ষ। সেই জন্য আমরা হচ্ছে এরকম আনন্দ আমরা সিঁদুর খেলছি, সবাই মিলে সিঁদুর নিয়ে সিঁদুর খেলতে লেগেছি, আনন্দ মেতে উঠেছি আমরা সবাই মিলে, খুব খুশি, আনন্দ আমাদের।
আনন্দ করছে।
আমরা খুব খুশি। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ যে অ্যাটাক করেছে পাকিস্তানে, তার জন্য আমরা খুব খুশি, খুব আনন্দ, ওই জন্য আমরা সিঁদুর খেলছি।
জঙ্গিরা হামলা করেছিল, তার জন্য আমাদের ভারতবর্ষের বেশ কিছু সাধারণ মানুষ মারা গিয়েছিল। তার মুখ্য জবাবে কাল রাত্রে আমাদের ভারতীয় সেনাবাহিনী বম ফেলেছে এবং প্রচুর জঙ্গি ঘাঁটি ধ্বংস ধ্বংসে পরিণত হয়েছে। তার জন্য আমরা খুশি, তাই আমাদের এই আনন্দ, আমরা গর্বিত, আমরা ভারতবাসী। জন্য আমাদের এই আনন্দ উৎসব।
সিঁদুর।
আগামীকাল আমরা চাইবো যাতে আরও জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে পারো, এই আশা রাখছি এবং আমরা গর্বিত, আমরা ভারতবাসী। অপারেশনের নাম সিঁদুর ছিল, তাই আমাদের এই সিঁদুর নিয়ে এত উচ্ছ্বাস, এত আনন্দ।
হুম। হ্যালো, খবরে আছি বাবা, খবরে আছি, যেতে দেরি হবে, খবরে আছি।
News Aaj Bangla, Goghat.